বেশ অনেকদিন যাবৎ ফ্রিজের মধ্যে এই মাছের টুকরোগুলো পড়েছিল। এমনিতেই আমাদের বাসায় বড় মাছ তেমন একটা খেতে চায় না, মাঝে মধ্যে ইব্রাহিমকে আমি ভাজি করে বা খিচুড়িতে দিয়ে খাওয়াই। তো এটা যদি আমি রান্না করি বা কোনোভাবেই রান্না করি, ভুনা করি, ভাজি করি, কেউ খেতে চাইবে না। তো ভাবলাম যে এটা দিয়ে কী করা যায়, মাছ তো আর ফালানো যাবে না, কিছু না কিছু তো করে খাওয়াতে হবে। তো হঠাৎ করে আমার মাথায় আসলো এই বুদ্ধিটা। আর এই বুদ্ধি কাজে লাগিয়ে আমি আরও আগেও অনেকবার বানাইছি, এটা খুব সবাই পছন্দ করে। এটাকে বলে ফালাই না জিনিসকে তেলাই না বানানো আর কি, আমি আমার বাসায় বললাম। তো এখানে আমি প্রথমেই আমার গাছ থেকে কালো বেগুন পেড়ে আনছি, তারপর টমেটো আর মাছ আমি ভালো করে মরিচ হলুদ দিয়ে লবণ দিয়ে কিছুক্ষণ মাখায় রাখছি। তারপরে একটা আমি ফ্রাই প্যানে বা তাওয়াতে ভালো করে মাছগুলো ভেজে নিব।
আর আমার মতো এমন ভুল কিন্তু কেউ করবেন না, একদম কিচেন রুমে দাঁড়ায় থেকে সুন্দর করে মাছগুলো ভাজবেন। আমি একটা কাজে বাইরে আসছিলাম, তো যাই দেখি এগুলো পুড়ে গেছে, তার সমস্যা নাই, তার খেতে কিন্তু ভালোই লাগছে।
মাছ আর টমেটো ভাজা হয়ে গেলে আমি কিন্তু এই সেম তাওয়াতে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব, একদম মচমচে করে ভেজে নিব। আর সব কিছু ভাজা ভাজি হয়ে গেলে এখানে আমি শুধু ভর্তাটা বানিয়ে নিব। তো আমি কিন্তু প্রথমেই পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছিলাম, তারপর মরিচগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, তারপর মরিচের মধ্যে ভালো করে আমি পেঁয়াজটা মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু যেহেতু বড় মাছ তেমন কাটা নাই, আমি কাটাগুলো যে টুকটাক কাটা আছে ভালো করে বেছে দিয়েছি। এখানে কিন্তু মাছের কাটা বাছা শেষ হয়ে গেছে। এখন আমি টমেটো আর কালা বাগুন যে পাতলা খোসা থাকে উপরে ওইটা আমি ভালো করে বেছে নিব।
সব।
সবকিছু বাছা বাছি শেষ, এখন জাস্ট আমি সবকিছু একসাথে মিশিয়ে নিব। আর হাতের সাহায্যে ভালো করে আমি একটু মিশিয়ে নিব। সব কিছু মেশানো হয়ে গেলে এখানে আমি হালকা একটু সরিষার তেল দিয়ে নিব। আপনারা যারা যারা এটা খান না অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবে। আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে। আল্লাহ হাফেজ।